ইসলামের দৃষ্টিতে কিছু নাম আছে যেগুলো রাখা নিষেধ সেগুলো কোন কোন নাম নাম্বার এক যে সমস্ত নাম এর অর্থের ভিতরে মন্দ দিক আছে যেমন কোন সন্তান নাম রাখবেন আপনি শয়তান্না হজবিল না কোন নাম রাখবেন কাল্প কুকুর অথবা কোন নাম রাখলেন খিঞ্জির খিঞ্জির নামও রাখছে কে জানি আমি একবার শুনছি যে কোরআনে আল্লাহ খিনজির শব্দ উল্লেখ করছেন খিনজির মানে শুকর তো ছেলের নাম বা মেয়ের নাম রেখে দিয়েছে বলে বলেছে আপনি এর নাম কোথেকে রাখলেন কেন রাখলেন বলেছে কোরআনে পাইছি তো কোরআনে পাইলে কি আপনি রাখবেন নাকি কোরআনে তো ফেরাউনও আছে সেজন্য ফেরাউন নাম রাখবেন না অতএব খারাপ অর্থ বহন করে এরকম কোন রাম রাখা উচিত না দ্বিতীয়ত যে নামের অর্থের ভিতরে ইসলামী আকিদের সাংঘর্ষিক সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে যে নামগুলো ইসলামী আকিদের সাথে সাংঘর্ষিক অথচ আমরা জানি না যে নামগুলোর অর্থের ভেতরে শিরকি অর্থ লুকাইত আছে অথচ আমরা জানি না সেরকম কিছু নাম আমরা আজকে আপনাদেরকে বলছি নাম্বার এক আব্দুল নবী এই নামে আমাদের দেশে কিন্তু কোন কোনো লোকের নাম আছে আব্দুল নবী মানে হলো নবীর গোলাম মানুষ কি নবীর গোলাম গোলাম হয় তো শুধু আল্লাহ তাহলে এটা নাম এ নামের অর্থের ভিতরে কি আছে এরকম নাম থাকলে সেটা পরিবর্তন করতে হবে অনেকে নাম রাখেন আব্দুল আলী আব্দুল আলী আল্লাহ আলী এটা আল্লাহ সহার গুনবাচক নিরানব্বইটি নামের একটি সেই হিসাবে আপনি রাখতে পারেন আলী মানে হলো উঁচু মহান আল্লাহর গোলাম আলী আল্লাহ তালার গুণবাচক নাম সেই হিসাবে আবদুল আলী ঠিক আছে কিন্তু সাধারণত আমাদের সমাজে আলী রাজি আল্লাহ আনহুর নামে নাম রাখা হয়ে থাকে যদি এখানে আলী বলতে খলিফা আলী রাজি তালকে উদ্দেশ্য করা হয় তাহলে আব্দ আলী মানে হল ইসলামের চতুর্থ খলিফা আল্লাহ আনহুর গলাম তাহলে সেটাও কি হবে শিরকি অর্থ বহন করবে আর এখানে যে আলী রাজিয়াল আনহুকে উদ্দেশ্য নেওয়া হচ্ছে মিন করা হচ্ছে তার অনেকগুলো প্রমাণও আছে ইঙ্গিত পাওয়া যায় এই জন্য এ ধরনের নাম রাখার ক্ষেত্রে সাবধান থাকা উচিত আলী রাজিয়ালকে ঘিরা আর অনেকগুলো নাম আছে আমাদের সমাজে যেগুলো সংস্কার হওয়া উচিত যে নামগুলো রাখতে আমাদের সচেতন এবং সাবধান হওয়া উচিত তার ভিতরে একটা হলো কারামত আলী কারামত আলী মানে হল আলীর কারামত সাধারণত শিয়ারা এ সমস্ত নাম রাখে তো এগুলো আমাদের সমাজে চলে আসছে কারণ এককালে এক সময় আমাদের দেশে যখন আলমুলামা ছিলেন না এত এবং ওই কাবুলিওয়ালারা আফগান থেকে ইরান থেকে মানুষ ব্যবসার জন্য আসছে বা নানা কারণে আসছে এই দেশে শিয়ারা আসছে তাদের খুব প্রভাব ছিল এবং যারা তখন রাষ্ট্র পরিচালনা করতেন ক্ষমতায় ছিলেন তাদের ভেতরে শিয়াদের বিরাট প্রভাব ছিল এই জন্য আমাদের সাধারণ মানুষেরা নামের জন্য এদের কাছে যেত আর এরা নাম দিত নামের সাথে শিয়াদের মিশে আকিদা আছে এবং সেগুলো আমরা এখনো রেখে চলছি অর্থ হয়তো খেয়াল করি না কারামত আলী আলী হলো কারামত যেহেতু ওরা আল্লাহ কে খুব বেশি ভক্তি করে অতিভক্তি করে এই জন্য সব নামের মধ্যে আপনারা আলী হাসান হোসেন এই তিন নাম পাবেন আমাদের দেশে যত নাম আছে বেশিরভাগ বা বিরাট একটা অংশ আছে নামের যে নামের শেষে কি পাবেন আলী অথবা হাসান অথবা হোসেন শরবত আলী কারামত আলী হ্যাঁ কামরুল হোসেন দেলোয়ার হোসেন এখানে যদি খোঁজেন এ মুদিশে আমার মনে হয় অর্ধেকের বেশি নাম পাবেন যাদের নামের শেষে হয় হাসান আছে না আসছে আমরা হয়তো সেই দৃষ্টিকোণ থেকে রাখি না কিন্তু এগুলা থেকে আমাদের বের হয়ে আসা বের হয়ে আসা উচিত রসুল একরম সাল্লামের প্রতি মহাব্বত থেকে তাঁর প্রিয় দৌহিত্র হাসান হোসেনের নামে নাম রাখেন খুব ভালো কথা আলী প্রতি মহাব্বতের কারণে আহলেবাইতের সদস্য তার নামে নামকরণ করেন কোনো সমস্যা নাই কিন্তু আপনার নামের সঙ্গে এই তিনজন সাহেবের নাম শুধু লাগাচ্ছেন কই নামের শেষে লাগান না অমর লাগান না তাহলে শুধু চিন্তা এবং দৃষ্টিভঙ্গি রয়ে গেছে আর সেটাই আমাদের সমাজে এখনো বলবৎ আছে এগুলো রাখতে আমাদের একটু সচেতন হওয়া উচিত অনেকে নাম রাখেন রহমত আলী রহমত আলী রহমত আলী মানে আলীর রহমত রহমত হবে আল্লাহ ও যে বললাম এখানে আলী যদি আল্লাহর গুনবাচক নাম উদ্দেশ্য হয় তাহলে ঠিক আছে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা কম অনেকে নাম রাখেন ফজলে আলী ফজলে আলী মানেও কি আলীর ঠিক হয় না অনেকে নাম রাখেন গাউসুল আজম আজম মানে হল সবচেয়ে বড় সাহায্যকারী রক্ষাকারী যিনি সবচেয়ে বড় রক্ষাকারী আল্লাহ সালা এটা কোনো মানুষকে বলা যায় না অতএব এটাও শিরকি নাম এটা আমার অর্থের ভিতরে শির্ক আছে অনেকে নাম রাখেন নবী আমার পরিচিত গ্রামের ভিতরে একজন আছে তার নাম হলো নবী অনেকের নাম রাখেন নূর নবী নূর নবী মানে নবীন নূর এই সমস্ত নামগুলো একেবারেই অনর্থক এবং অশুদ্ধ নাম অনেকে নাম রাখেন রসুল আমিন আমাদের দেশে কোন কোন লোকের নাম আছে কি রসুল আমিন রাসুল আমিন এটা আমাদের রসুল সাদুল একটা বৈশিষ্ট্য যে তিনি আমানোদ্দার রাসুল এখন আপনি আপনার ছেলের নাম রাখেন রসুল আমিন এটা খাটে না একেবারেই অশুদ্ধ একটি নাম অনেকে নাম রাখেন রসুল আমি দেখছি রসুল্লাহ নামের লোক আমাদের দেশ রসুল মানে কি আল্লাহ রসুল কিভাবে আল্লাহ রসুল হলো একেবারে অশুদ্ধ একটা নাম কথা বুঝে আসছে অনুরূপ ভাবে আরেকটা অশুদ্ধ নাম আছে আব্দুল সুবহান অনেক আলেমের নামও পাওয়া যায় আব্দুল সুবহান আব্দুল সুবহান এই নামটাও ঠিক না কেন ঠিক না কারণ আব্দুল যোগ করে নাম রাখা যাবে আল্লাহর নিরানব্বইটা নামে নামের শুরুতে আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের শুরুতে আব্দুল যোগ করে আপনি কি করতে হবে রাখতে হবে কারণ আল্লাহর নামগুলো নির্দিষ্ট নির্ধারিত আল্লাহর জন্য কোনো মন নাম আপনি আমি নির্বাচন করা নির্ধারণ করার সুযোগ নাই সোভান নামে আল্লাহর কোন গুণবাচক নাম নাই সোভান শব্দ পবিত্রতা বর্ণনা করা তো পবিত্রতা বর্ণনা করার গোলাম এটা কোনো নাম হতে পারে না এবং এটাকে যত রকম ব্যাখ্যাই করা হোক না কেন এটা কোনো অবস্থাতে এবং শুদ্ধ হয় না নামটাও সঠিক না যে বললাম আব্দুল যোগ করে নাম রাখতে পারবেন কোনগুলো যেগুলো শেষে আল্লাহ নামের কোনো একটা যুক্ত আছে সেগুলো রাখতে পারবেন শুধুমাত্র অতএব আব্দুল সুহান যেহেতু আল্লাহর সুহান যেহেতু আল্লাহ কোন গুণবাচক নাম না অতএব আব্দুল সুহান নামটা কিনা সঠিক না আরেকটা নাম আছে জিল্লুর রহমান বহু লোকের নাম পাওয়া যায় আমাদের দেশে আমাদের প্রয়াত প্রেসিডেন্টের নাম ছিল জিল্লুর রহমান জিল্লুর রহমান জিল্লন শব্দের অর্থ হলো ছায়া জিল্লুর রহমানের অর্থ হয় আল্লাহর ছায়া তো আল্লাহর ছায়া আছে এটা আপনি কোথায় পাইছে করোনা হাদিসে কোথাও আল্লাহর ছায়া আছে এরকম কোনো কথা আমরা পাইনি অত নামটাও সঠিক না যদি কেউ উদ্দেশ্যে রাখে যেখানে আল্লাহর ছায়া বলতে আল্লাহ অনুগ্রহ বোঝানো হচ্ছে তাহলে সেটাও রাখা যাবে কিনা সেটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয় আমার মনে হয় না বিধা এই জিল্লুর রহমান নামটাও অ্যাভয়েড করা উচিত অনেকে নাম রাখে আবুল বাসার হাস্যকর একটা নাম আবুল বাসার নামের অর্থ জানেন আবুল বাসার মানে হল বাসার মানে মানুষ মানুষ জাতিকে বলা হয় গোটা মানুষ জাতি মানব জাতিকে বলা হয় বাসার আর আবুল বাসার মানে হলো গোটা মানব জাতির পিতা এটা তো আদম আবুল কে আদম আলাহলাম এখন আপনি আপনার ছেলের নাম রাখছেন আবুল বাসার এখন একটা ছেলেই জন্ম দিতে পারেন এসে সে কিভাবে গোটা মানব জাতির পিতা হয় অতএব এটাও ভুল নাম অন্য নামের ক্ষেত্রে আরেকটা ভুল আছে সেটা হলো অনেক সাহাবিদের নাম এবং টাইটেল নাম এবং টাইটেল উপাধি যেটা এই দুইটাকে একসাথ করে আমরা নাম রাখি এটা চরম ভুল যেমন ওমর ফারুক বহু লোকের নাম আছে না ওমর একজন সাহাবির নাম ইসলামের দ্বিতীয় খলিফার নাম আপনি ওনার প্রতি মহব্বত রেখে ওনার প্রতি মহবতের কারণে আপনার ছেলের নাম ওমর রাখলেন একটা শিশুর নাম ওমর রাখলেন ঠিক আছে রাখেন কিন্তু তার নাম ওমর ফারুক রাখা ঠিক না আক্রেলে তার প্রতি মহব্বতের কারণে আপনি আপনার একটা শিশুর নাম রাখলেন আউ রাখেন সমস্যা নেই কিন্তু আবর সিদ্দিক হয় না কারণ সিদ্দিক এটা ওনার টাইটেল এটা পৃথিবীতে আর কোনো অবকরের সাথে যুক্ত হবে না আপনি ওসমান রাখলেন সাথে গনি রাখেন আমাদের দেশে দেখেন না ওসমান রাখলে অবশ্যই সাথে কি আছে গণি আছে না ভাই ওসমান রাখলে আর গনি রাখবেন না কারণ ওসমান রাজাল মহব্বত আপনি ওসমান রাখছেন ঠিক আছে কিন্তু গনি মানে ধনী এটা ওনার উপাধি এটা আর কারোর সাথে যুক্ত হবে না কথা বলেছে আবু আইব একজন সাহাবি যিনি হিজরতকারী কালী সাহাবিদেরকে অনেক মসরত করেছেন সাহায্য করছেন এই জন্য ওনার নাম হয়ে গেছে আবু আয়ু আনসারি উনি আনসার ছিলেন সেজন্য এখন আপনি আপনার ঝেলের নাম রাখলেন আবু আনসারি সে আনসার কবে হলো কথা বলে আসছে অনুরূপ ভাবে বহু সাহাবাহিক রামের বিশেষ বিশেষ কিছু টাইটেল আছে এই টাইটেল গুলো কারোর নাম হতে পারে না আমি যদি একটা এক্সাম্পল দিই বিষয়টা পরিষ্কার হবে যেমন মোহাম্মদ এ নামে নাম রাখা যায় কি যায় না মোহাম্মদ নাম রাখা যাবে সহি মুসলিম হাদিস আসছে এখন আপনি যদি মোহাম্মদ সাল্লা সাল্লামের যে একটা টাইটেল ছিল নামের পরে একটা টাইটেল সেটা কি মোহাম্মদুর রসুল্লাহ এখন আপনি যদি আপনার সন্তানের নাম রাখেন মোহাম্মদ রসুল্লাহ খাটবে এ আপনার সন্তানকে আল্লাহ রসুল মোহাম্মদ না এটা দোহাম্মদ আরো সহজ হবে পরিষ্কার হবে আমাদের দেশের এক্সাম্পল দিলি শেখ মুজিবুর রহমান মরহুম শেখ মুজিবুর রহমান ওনার প্রতি মহাব্বত করে আপনি কোন সন্তানের নাম রাখলেন মুজিবুর রহমান এটা ঠিক আছে চলে জিয়াউর রহমান মরহুম জিয়াউর রহমান তার প্রতি মহব্বত করে আপনি আপনার কোন সন্তানের নাম জিয়াউর রহমান রাখলেন এটাও চলে চলে না চলে না এবং অনেকে রাখেও আপনি যদি রাখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাহলে নামটা কি শুদ্ধ হবে আপনাদের প্রেসিডেন্ট জিয়া রহমান রাখেন এটা শুদ্ধ হবে আপনাদের বেগম খালেদা জিয়া রাখেন শুদ্ধ হবে আপনি যদি প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ রাখেন শুদ্ধ হবে কেন হবে না কারণ হলো এখানে তাদের নাম এবং টাইটেল দোনটা আপনি দখল করছেন শুধু নামটা আপনি নেন মোহব্বতে সেটা হতে পারে এটা গ্রহণযোগ্য এটাকে সমাজ গ্রহণ করবে কিন্তু আপনি টাইটেলটা যুক্ত করেন এটা হতে পারে না বিদায় সাহাবাইকরামের নাম আমরা রাখতে পারি কিন্তু তাদের টাইটেলটা কি করা করা উচিত উচিত না না দখল এই ভুলটা আমাদের দেশে হয়ে থাকে আরো বহু নাম আছে যেগুলোর ভিতরে ভুল ত্রুটি হয় তাহলে এই সমস্ত নামগুলো আমরা সাধারণত রাখবো না যেগুলো অর্থের ভিতরে কি আছে কোন শিরকি আঁকি আছে অথবা যেগুলো অর্থের ভিতরে খারাপ কোনো দিক আছে বা সেগুলোর অর্থের ভিতরে আপনার সুন্নার সাথে কোনো প্রকার কি আছে সংঘর্ষ আছে